আসসালামু আলাইকুম হাও ইউর ইউ ওয়ার্ল আর ফিট অ্যান্ড ফাইন সো টুডে আই সেন্টেন্স প্যাটার্ন ওকে লেটস গো ইফ ইউ লাইক দিস ভিডিও ইউ উইল সাবস্ক্রাইব টু চ্যানেল ওকে আই এম টু গো আমি যেতে সক্ষম আই এম টু গো আমি যেতে সক্ষম ইউ উইল প্র্যাকটিস লাইক দিস আই এম টু গো আমি যেতে সক্ষম ওকে লেটস গো নেক্সট আই এম নট এবল টু গো আমি যেতে সক্ষম নই আই এম নট এবল টু গো আমি যেতে সক্ষম নই সো দিস সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্স ওকে আই এম নট এবল টু গো আমি যেতে সক্ষম নয় আই এম থিঙ্কিং ফর গোয়িং আমি যাওয়ার কথা ভাবছি আই এম থিঙ্কিং ফর গোয়িং আমি যাবার কথা ভাবছি লাইক দিস প্র্যাকটিস আই এম থিঙ্কিং ফর গোয়িং আমি যাবার কথা ভাবছি ওকে আই এম নট থিঙ্কিং ফর গোয়িং আমি যাবার কথা ভাবছি না আই এম নট থিঙ্কিং ফর গোয়িং আমি যাবার কথা ভাবছি না ইউ উইল প্র্যাকটিস লাইক দিস আই এম নট থিঙ্কিং ফর গোয়িং আমি যাবার কথা ভাবছি না ওকে আই ওয়াজ এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম আই ওয়াজ এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম ইউ উইল প্র্যাকটিস এভরিডে আফটার দ্যাট ইউ উইল সাকসেস সো লেটস গো নেক্সট পেজ আই ওয়াজ অ্যান্ড এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম না আই ওয়াজ অ্যান্ড এ স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম না দিস সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্স ওকে আই ওয়াজ এ স্টুডেন্ট আই ওয়াজ অ্যান্ড স্টুডেন্ট আমি একজন ছাত্র ছিলাম না আই এম বিং এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হচ্ছি আই বিং এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হচ্ছি আই এম নট স্টুডেন্ট আমি একজন ছাত্র হচ্ছি না আই নট বি এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হচ্ছি না ইফ ইউ লাইক দিস ভিডিও ইউ সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল ওকে আই হ্যাভ বিন এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হয়েছি আই হ্যাভ বিন এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হয়েছি আই হ্যাভেন্ট বিন এ স্টুডেন্ট আই হ্যাভেন্ট বিন এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হইনি আই হ্যাভেন্ট বিন এ স্টুডেন্ট আমি একজন ছাত্র হইনি আই উইল বি এ টিচার আমি একজন শিক্ষক হব আই উইল বি এ টিচার আমি একজন শিক্ষক হব ওকে ইউ উইল প্র্যাকটিস লাইক দিস আই ওন্ট বি এ টিচার আমি একজন শিক্ষক হব না আই ওন্ট বি এ টিচার আমি একজন শিক্ষক হব না আই ওয়াজ বিন এ টিচার আমি একজন শিক্ষক হচ্ছিলাম আই ওয়াজ বিন এ টিচার আমি একজন শিক্ষক হচ্ছিলাম আই ওয়াজ এন্ট বিন এ টিচার আমি একজন শিক্ষক হচ্ছিলাম না আই ওয়াজ এন্ট বিন এ টিচার আমি একজন শিক্ষক হচ্ছিলাম না আই এম এট টু গো আমার যেতে এখনও দেরি আছে আই এম এট টু গো আমার যেতে এখনও দেরি আছে ওকে ইট ইজ টাইম টু গো এখনই যাওয়ার সময় ইট ইজ টাইম টু গো এখনই যাওয়ার সময় so you will practice every day after that you will success so you will saw my video after that you fluency speaker okay goodbye assalamu alaikum